কি বানাচ্ছে। রোজ এরকম ওঠা নামা করলে একদম জিরো ফিগার হয়ে যাবে। তাকাও একটু, আমরা একদম নিচে নেমে গেছি। দাদা বলুন কিরম খেলেন লাঞ্চ? মিষ্টি আছে কামরাঙা? হ্যাঁ।
হয়েছে সুর বসছে।
Good morning everyone, welcome back to our new blog. আজকে হচ্ছে 23rd December. তো সকাল সকাল রেডি হয়ে গেছি। সকালে বেরোনোর কথা ছিল আমাদের 7:30টার মধ্যে, যথারীতি আমরা 1 ঘন্টা লেট। তো যাই হোক, আমরা এখন বেরোবো আর 5-10 মিনিটের মধ্যে বেরিয়ে যাব। রেডি হয়ে গেছি ফুল, ঠান্ডা খুব একটা নেই। আর রাঁচিতে কীরকম কি ঠান্ডা হবে দেখা যাক, এখানে তো সেরকম একটা বেশি ঠান্ডা নেই। তো এখন আমরা বেরোচ্ছি, রাস্তায় গিয়ে কথা হবে। এই আমরা ক্রসিং পার হচ্ছি, এইদিকে গেলে কলকাতা, আর এই যে রাঁচি, রাঁচির উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। সামনে হচ্ছে দলমা পাহাড়। এখন বাজে 9:11, বেরিয়ে গেছি এখন সোজা রাঁচি। যেতে লাগবে 2.5 ঘন্টা, তাই তো? 2.5 ঘন্টা লাগবে। আর পিছনে এই যে রিশু, এই যে দলমা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, এইটা দিয়ে একবার গেছিলাম হিল টপে। Welcome to Ranchi, Tata sector NH 33। এটা হচ্ছে আমাদের ফার্স্ট টোল। কটা টোল পড়বে আমাদের?
হুম।
ন্যাশনাল হাইওয়ে এটা। গন্ধমাদন পর্বত তুলে নিয়ে যাচ্ছে।
हाँ अविनाश।
গুড মর্নিং দাদা।
हाँ, গুড মর্নিং, গুড মর্নিং।
এই গাড়িটা কিরকম,
इधर पहुंचे?
हाँ, अभी
ব্যাকে কি করে দেখতে পারবে? দুই পাশে ডালপালা, একটাকে ক্রস করে এসেছি, আবার সামনে আর একটা।
করা খুব চাপ, আটকে
একটু সাইড করে এই গাড়িগুলো একটু দাঁড় করিয়ে দিতে পারে।
কতগুলো চাকা তিনি দেখো।
রাস্তা তৈরি করার মেশিন নাকি?
বিশাল।
এইটা আর একটা টোল, এটার পর মনে হয় আর টোল নেই, দুটো টোল পড়বে।
টানা মোটামুটি 1.5 ঘন্টা চালানোর পর আমরা এইখানে একটু হল্ট নিয়েছি। এটা হচ্ছে এই মেন রোডের উপরেই, আর পিছন দিকটা না পাহাড় আছে, এই দিকটা পাহাড় আছে, কিন্তু এখানে সব পাহাড়ই হচ্ছে কুয়াশায় ঢেকে আছে, কোনো পাহাড়ই দেখা যাচ্ছে না। এখানের পাহাড়টা দেখা যাচ্ছে। এই দিকটা দিয়ে সোজা চলে গেলে দশম ফলস, আর এইখান দিয়ে হচ্ছে রাঁচি। দশম ফলসে আমরা এক বছর আগে এসেছিলাম, এখান থেকে ভালো বোঝা যাচ্ছে পাহাড়টাকে। আমরা রাঁচি সিটিতে এন্টার করে গেছি। এই দিক দিয়ে চলে গেলে পাটনা, এই রোডটা সোজা চলে গেলে পাটনা, আর এই দিক দিয়ে হচ্ছে রাঁচি সিটি। রাঁচি সিটিতে ঢুকতেই এত গাছপালা। এই রাঁচি জাংশন 15, পাটনা 333 কিলোমিটার। এটা হচ্ছে airport road, Ranchi airport road. এটা হচ্ছে রাঁচির সবচেয়ে বড় বিচারালয়, মানে হচ্ছে কোর্ট যেটা।
In 300 meters, at Vivek.
এটা তো না, এটা তো না, এটা তো কিছু লেখাই ছিল না। এই তো রয়্যাল রাঁচি। এখানটাই মনে হয় পার্কিং আছে।
না পাখি
দেখ এখনই লম্বা মাপবে এসে।
কিরে তোরা এতদিন পর মিললি, দুজনে হ্যান্ডশেক কর।
এটা হাঁক দে অ্যাটলিস্ট। বাবা দেখলি আরিয়ান আমার চুলে করছে পেছনে।
এক বছর পর না?
এক বছর পাক্কা। যা বাসা গিয়ে বস। হে ভগবান, এই এখনো তুই কি এখনো সেই একটু হ্যান্ডশেক করো। বাজে কথা বলবি না।
কি বলছে?
বলছে আমার হাত নোংরা হয়ে যাবে।
আমরা এক বছর পর দেখা হলো, সেই লাস্ট জামশেদপুরে এসেছি তখন।
হ্যাঁ, তারপরে তো গেছিলি তো তখন তো যাওয়া হয়নি।
হ্যাঁ, তখন দেখা হয়নি।
আমার ভীষণ শোনা যাবে।
গো ফুটে গেছে।
এসে চলেও গেছে।
দাদা কোথায়?
চল দুজনে দুজনে কোলাকুলি করে নে।
হ্যাঁ, রেডি হননি?
একটু আগে বলছে আমি ভাবছিলাম আটটা শেপটা লাগিয়ে নেবো একটু।
<laughs> এইটা হচ্ছে আমাদের রুম দু রাতের জন্য।
हाँ अविनाश, हाँ मिल गया।
Bed, bed side table,
Okay okay.
TV. এখানে একটা এই জানলাগুলো ওরকমভাবে তোল না। আচ্ছা তুই ভিডিও কর, আমি তুলি, তোর এত সমস্যা। সুন্দর জানলা। এটা হচ্ছে সিটি ভিউ, আর এদিকটা হচ্ছে ওয়ার্ডরোব।
Hello, 105 से बता रहा हूँ।
এদিকটা লাইট নেই,
कप कप नहीं है यहाँ पे, चाय पीने के लिए कप।
এখানটা হচ্ছে ওয়ার্ডরোব আর বাথরুম। বাথরুমটা বেশ বড়ই আছে। বাথরুমের লাইটটা হচ্ছে একদম নিউড, সব কিছুই আছে বাথরুমে। এখানটা বেশ একটা মানে কি বলবো রিডিং টেবিল আছে নাকি, এটা বসে আর কি ব্রেকফাস্ট লাঞ্চ করার। সুন্দর এখানে একটা লাইট আছে। চলো আমাদের জার্নি স্টার্ট।
আমাদের journey start. Now we are going to Rajarappa.
না না, কালকে রাজুরা।
না না, अब हम कहाँ जाएंगे दादा?
अभी हुंडरू फॉल जा रहे हैं ना, हुंडरू जो जोन्हा हुंडरू दिखाते हुए।
अच्छा, हाँ हाँ, जोना हुड्रू और सीता फॉल्स भी है ना पास में?
वो सीताफल खूंटी रोड में है।
अच्छा,
नहीं ये हाँ, इसमें सीताफल भी है,
और एक बड़ा डैम है और हाँ, और बड़ा एक जंगल भी है जहाँ शूटिंग वगैरह ये सब होता है।
डैम भी है, हम घुमा देंगे सब। हाँ, वो आपको दिखा देंगे आज।
हाँ, জোনা ফলসে এসে গেছি। এখানে 10 টাকা করে টিকিট পার হেড।
যাচ্ছে না, এটা সন্ধ্যেবেলার খাবার।
शाम को टाइम में कुछ और।
অপেক্ষা করছে।
এখানটা এখানে এগুলো
এখানে ওই লেমন দরকার, বুঝলি?
এখানে কি পকোড়া ভাজছে এগুলো।
বুঝলি?
আমরা এখন সবাই জোনা ফলসের দিকে যাচ্ছি। ওই যে দূরে একটা সাদা মতো দেখা যাচ্ছে যে জলপ্রপাত, জঙ্গলের ভিতর দিয়ে দেখা যাচ্ছে আর আওয়াজও শোনা যাচ্ছে। একদম ডাউনে হচ্ছে জোনা ফলসটা, মোটামুটি 250 থেকে 300 সিঁড়ি নিচে, আবার 250 থেকে 300 সিঁড়ি উপরে উঠে আসতে হবে। ওই যে জুম করে যে দেখালাম ওইখানটা ফলস দেখা যাচ্ছে।
দারুণ লাগছে এখান থেকে দেখতে। নিচে যেতে হবে না, এখান থেকে দেখে বাড়ি চল।
বেশি কিন্তু বড় না, কিন্তু কত আওয়াজ দেয়।
এগুলো বর্ষাকালে আরো সুন্দর হয়।
বর্ষাকালে জলটা বাড়ে তো,
বর্ষাকালে বর্ষাকালে প্রচুর জল হয়। ওই দশম ফলসে যখন গেছিলাম বর্ষাকালে ভীষণ জল ছিল।
দারুণ। আমি দেখেছি দেখেছি।
দেখ এখনো এটা মনে হয় 250। এই তাকাও একটু, এই যে সিঁড়ি বেঁকে বেঁকে গেছে। এখানে টোটাল 250টা সিঁড়ি নামা আবার ওঠা। এই যে যাচ্ছেন এনারা, রিশুর ফ্রেন্ড আর বাবা। আর এই যে ইয়ে অর্চিতা। হাফ নেমেছি, এখনো হাফ নামা বাকি আছে। ওই যে মিস্টার মুরলি, ও একদম নেমে গেছে। আর এই যে ফলসটা, এই যে ফলস, এটা বর্ষাকালে আরো ভয়ঙ্কর সুন্দর হয়।
উঠে সবাই ব্লগ শুরু। দারুণ লাগছে, দারুণ।
দুজনে দাঁড়িয়ে পড় ওখানে, দুজনে ফটো তুলে দিচ্ছি। আপনারা দাঁড়ান, সুন্দর বানাচ্ছে।
একদম নিচে যাবো।
আমরা একদম নিচে নেমে গেছি। এইখানটা দিয়ে একদম খালি, কিন্তু বর্ষাকালে এইসব জায়গায় পুরো জলে জলাকার হয়ে যায়। এখানে একটা নৌকাও আছে। এইখানে খানিকটা ফলস, আর ওই যে ওখানে খানিকটা ফলস।
এইটাই দারুণ লাগছে দেখতে,
হ্যাঁ, এই বর্ষাকালে এইসব জায়গা খালি থাকবে না, সব জলে ভর্তি হয়ে যাবে।
ভর্তি হয়ে যায়
তখন আরো মোটা হয়ে জল পড়ে।
তখন এইগুলো আরো বেশি জল থাকে,
বেশ ওই বড় বড় পাহাড়ে মানে পাথরগুলোতে যাওয়া যেত।
যাওয়া যাবে।
তোমাদের পুরো জায়গাটার একটা 360 ডিগ্রি ভিউ দিয়ে দিচ্ছি। দেখো জায়গাটা অপূর্ব সুন্দর। মানে শীতকাল বলে যে একদম জলের ফোর্স কম সেরকম না, ভালোই জল আছে। বর্ষাকালে একটা ভয়ঙ্কর সুন্দর রূপ নেয়, আর এখনো কিন্তু খারাপ না। আমি কিন্তু একদম ফলসের কাছে। নামতে তো ভালো লেগেছে, ভীষণ তোকে তুলে নিয়েছি।
নামতে অবস্থা খারাপ হয়ে গেছে, নামতে না উঠতে। ওই বাবারে, একটু বসে নেই, ওখানে ওরাও বসে আছে। রিশু আর ওর বন্ধু আর মিস্টার মল্লিক উঠে গেছে। এটা 250 না 700 সিঁড়ি কিছু একটা হবে। আর এখানটায় হাফ সিঁড়িতে খুব সুন্দর একটা মন্দির, শিব ঠাকুরের মন্দির। ওঠার সময় এরকম খাবার দাবারও আছে। আমরা প্রায় এসেই গেছি। বাপরে,
ডাব খাওয়া না একটা।
এখন ডাব খেলে খাবার খেতে পারবি? এটা রোজ এরকম ওঠা নামা করলে একদম জিরো ফিগার হয়ে যাবে। তুমি তো অনেক তাড়াতাড়ি উঠলে।
হ্যাঁ
না বাবু রেখে দে না প্লিজ।
দম শেষ।
অর্চিতার দম শেষ, অর্চিতা ডাব খেয়ে এনার্জি বাড়াচ্ছে
অর্চিতা এখন ডাব খাচ্ছে বা দম নেওয়ার জন্য।
দম নেওয়ার জন্য।
নাহলে বাকিটা উঠতে পারবে না।
এটা হচ্ছে চিকেন কিচেন ঘর। হচ্ছে সুর বসছে। তো তোমাদের কিচেন ঘর দেখ, এই দেখো কিচেন হচ্ছে, চিকেন হচ্ছে, দেশি চিকেন। এটা কি মাটন? ওটা না মটন?
শাল পাতার থালা,
তো সানগ্লাসটা এখানে।
আমার তাহলে ঝোল তুলে দাও।
তুলে দিন না,
বাবান তোর না।
জোনা ফলসের পাশে বসে শাল পাতায় লাঞ্চ, দেশি মুরগির ঝোল,
শাল পাতায় দেশি মুরগি,
শেষ।
খাওয়াও শেষ।
এটা একটু না সাইড থেকে
না না এখানে
খেতে হেভি লাগছে কিন্তু যা ঝাল।
ভাতটা খা, একটু ডাল মেলে নে। তুই একটু ঝাল লাগছে?
মিষ্টি আছে কামরাঙা। হ্যাঁ না যাইনি।
ওর সঙ্গে ছিলি
ধরো।
ভালো,
দাদা বলুন কিরম খেলেন লাঞ্চ?
দারুণ।
লাঞ্চটা ভালো খেয়েছি, আমার একটু ঝাল লেগেছে বেশি।
আমার ইচ্ছা করছিল
আরে ইউটিউব কমেন্টে।
আমার দারুণ, আমার ইচ্ছা করছিল ওই চিকেন এক বাটি নিয়ে আসি,
এই তোরা কিরকম খেলি?
হ্যাঁ,
গাড়িতে খেতে খেতে যাই, হেভি লেগেছে।
এই জন্যই তো নাম হয়েছে সুধীরের মা।
বলে না।
আমি বললাম আমাকে এটা বলবে।
কেমন লাগলো দেশি চিকেন?
হেভি।
দারুণ দারুণ।
বাসগুলো করে আসে পিকনিকে, এগুলো সব কলকাতা থেকে আসে।
সব ম্যাক্সিমাম গাড়ি ডাব্লিউ।
এখান থেকে একটা দেশি মুরগি ধরে নিয়ে গেলে
একটাতে আমাদের হবে ছজন, আমরা যা মুরগি খাই।
হ্যালো বন্ধুগণ, নতুন নতুন তাই করছি এটা
হোটেলে গিয়ে বলতে হবে রান্না করে দিন। আমরা কি হুড্রু জলপ্রপাত যাচ্ছি নাকি?
ওটা তো পুরুলিয়া।
না না, এখানে।
দেখাতে
भैया अभी हम कहाँ जा रहे हैं?
हुंड्रू फॉल।
हाँ, हुंड्रू फॉल्स।
हम लोग अभी जा रहे हैं
হুন্ড্রু ফলস।
বিরাটি যদুবাবুর মার্কেট।
দেখো হলুদ।
এটা হচ্ছে হুড্রু জলপ্রপাত। এটা 700টা সিঁড়ি আছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার।
गाड़ी इस रोड में लगाएंगे सर।
না হলে
এটা এখানটা কিন্তু বসার জায়গা সুন্দর বেশ।
ওখানে সব
ওখানটায় বসে বসে সামনের পাহাড়টা এনজয় করো।
পিকনিক টিকনিক করো, ওখানে বসে থাকো, টাইম স্পেন্ড করো।
হ্যাঁ, ওখানটা বসে বসে সামনের পাহাড়, ওখান থেকেও ফলসটা দেখা যায় বর্ষাকালে। এখানে ফলসের তো আওয়াজ পাওয়া যাচ্ছে, কিন্তু কোথা দিয়ে যেতে হবে বোঝা যাচ্ছে না। এই যে হুড্রু ফলস, এখানে তো জঙ্গল। নামার রাস্তা কই? এখানে তো জঙ্গল।
ওই দেখুন, এখান দিয়ে দেখুন, ওই দেখুন নিচে লোক দেখতে পাচ্ছেন, ওইখানে যেতে হবে হেঁটে হেঁটে।
কি? হ্যাঁ হ্যাঁ, 750টা কম নাকি? বিশাল।
ওই যে লোকজন, অত নিচে নামতে হবে।
বললাম না ওই
এই ভিডিও করো।
চলো চলো চলো,
এটা জিপলিং হচ্ছে।
প্যারাশুট থেকে নেমে যাই। জিপলিং এ যাবো না, জিপলিং এ যাবো, মাথা না খেলে হবে না।
আচ্ছা, আমি ভেবেছি এটা ওয়াচ টাওয়ার, কিন্তু জিপলিং না, ওয়াচ টাওয়ারই। ওই তো, ওই যে লোকটা উঠছে,
না, ও আমার নানি আপনার ইয়ে আপনার জান বহুত প্যারা।
ওই যে যাচ্ছে। রিশু দেখ,
না, ওটা মনে হয় এদেরই লোক।
ওরে বাপ রে,
তুই যাবি?
নেই। এই হুড্রু ফলস হচ্ছে 750 সিঁড়ি নিচে, 750 সিঁড়ি উপরে। খেয়ে দেওয়ার এত সিঁড়ি নামা ওঠা আমার আমাদের জোনা ফলস করেই হয়ে গেছে। তো আমরা এই যে এইখানটা একটা পাথরের জায়গা আছে, ওখানে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করে নেবো, ব্যাস হয়ে যাবে।
এখানে জিপলিং হচ্ছে, মিস্টার মল্লিক বলছে করবে, আমি বলছি না বাবা। ওখানে আরো দুজন লোক আছে।
দেখে নামিস।
তুইও ক্যামেরা করতে গিয়ে
এখানটা একটা ছোট্ট ফলস হয়ে গেছে। বাও, এখানেই তো ফলস ভালো দেখা যাচ্ছে। এখানেও ফলস হয়ে গেছে। আর 750 সিঁড়ি নিয়ে নামতে হবে না। ও বাবা,
বেবিদের অ্যাটেনশন সিক করার জন্য এগুলো নেয়।
এগুলো কি ভালো লাগছে?
কি হোল্ডার গুলো ভালো।
এটা কিনে রেখে দাও, এটা কিনে রেখে দাও বাড়িতে। ওম শান্তি।
এগুলো কত? এটা কত করে?
90 টাকা।
একটা
এইটা একটা কিনে রেখে দাও,
কি না
কুচকুটের জন্য
কিছু কবে দেবে, কিভাবে দেবে?
রনের জন্য কিনে রেখে দাও।
জুয়েলারি বক্স এগুলো, যদিও আমার এরকম একটা আছে। এটা কি ফ্যান? কি বলছে?
এগুলো বাচ্চাদের শিবের ডমরু নিতে পারতো একটা।
তোর বাবা শিফট করে গেল।
হ্যাঁ, আমার
এইটা ফেসবুকে দিলেই কমেন্ট।
মাছি চুরি নিল।
আমি জানলাম না কবে হয়ে গেল।
বোঝা যাচ্ছে না, কাছে যা।
লিখে দাও, দাদা আমি যাচ্ছি আরিয়ানের স্কুলে, ফর্ম একটু তুলে আনবো নাকি?
ওর ঘাড়টা ভালো করে ধরো, ওর ঘাড় এখনো শক্ত হয়নি।
খুবই ছোট। কত কিতনা মহিনা हुआ है इसका? 3 6 3 3 6।
মিঠাওয়ালা হয়।
हाँ।
কিতনা পয়সা?
মুড়ি মাখা হয় এখানটা, মুড়ি মাখা পাওয়া যাচ্ছে।
আরিয়ানের বাবা কোথায় গেল?
মুড়ি মাখা আছে? দিন তো মুড়ি মাখা।
রেস্টুরেন্ট
চা খেতে নামছে, ওইখানে ফটো তুলবো।
আরে না, এই জঙ্গলটায় ফটো তুলবো।
কি মালিঙ্গা রেস্টুরেন্ট রেখে দেবো এখানে, এখানে থেকে যাও।
মালিঙ্গার রেস্টুরেন্টে এসে গেছি।
এখানে কলিঙ্গা বড় হয়েছিল।
মালিং
কালিঙ্গা কালিঙ্গা
কালিঙ্গা, not Malinga.
Lassi Malinga.
Bit নুন দিয়ে যা,
ভালো ঠান্ডা আছে এখানে,
ঠান্ডা তো থাকবি। তুই সোয়েটারটা নিবি
আবার গাড়িতে ঠান্ডা লাগছে না। এটা হচ্ছে শালবন, পুরো শালবনের এখানে মেন রোড চলে গেছে। এখানে একটু ফটো না তুললে হয়। এরা এখানে চা খাবে আর আমি এখানে ফটো তুলবো, আর দেখি রিলস বানাতে পারি কিনা, যদি ভিডিও ধরে তো।
না? তোমাকে আমাকে দেবে?
आज ही हुआ है क्या?
দিলেই তো হয়ে যেত।
উরি অনেক।
কি জানতো এই জন্য কাগজের ঠোঙায়
আরিয়ান,
সময় করে
একটা প্যাকেট করে
তোর ফ্রেন্ডকে নিয়ে নিয়ে আয়, পকোড়া খেয়ে যা।
নিয়ে নি।
এখান থেকে আরো দারুণ দেখা যাচ্ছে। এটা কি নরসিংহদেব, হনুমানজি।
1000 টাকা জরিমানা।
এই আমরা এই রোডটা দিয়ে আসলাম, এখান থেকে পুরো রাঁচি সিটি দেখা যাচ্ছে। আমরা এই পাহাড়ের উপরে এসেছি, একটা মন্দিরে হচ্ছে জগন্নাথ দেবের মন্দির, এই যে মন্দিরটা। আর এটা পুরো রাঁচি শহরটা দেখা যাচ্ছে, জোনাকির মতো চিকমিক করছে।
বেশ ভালো লাগে,
হ্যাঁ, আর বেশ এখন ঠান্ডা আছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
মিষ্টি মিষ্টি ঠান্ডা, খুব ঠান্ডা না তাই?
হ্যাঁ, এখন বাজে রাত্রি 9টা।
আচ্ছা আচ্ছা,
আমরা অনেকক্ষণ আউটারে ঘুরে ঠুরে বা মানে হোটেলে চলে এসেছি।
বুঝলাম তো।
এখন 9টা বাজছে।
তুইও খাচ্ছিস দাদা?
এখন একটু ওই নাইট ওয়াক বলতে পারো, ইভিনিং তো নেই, নাইট ওয়াক। আর এইটা হচ্ছে এয়ারপোর্ট, পুরো পুরো এয়ারপোর্ট এলাকা এটা পুরো।
রেস্ট্রিকশন থাকলে কি করবো?
ছেলেটা ভীষণ অপোজ করে।
আর এই যে পিছনে আর দুটো বাচ্চা ঘরে আছে, আমরা একটু নাইট ওয়াক করছি। সন্ধ্যাবেলা একটু হেভি স্ন্যাক্স হয়ে গেছে, তো সেই কারণে একটু হাঁটাহাঁটি করে একটু পেট খালি করছি, যাতে রাত্রে ডিনারটা খেতে পারি। আর ঠান্ডা মোটামুটি পড়েছে, জামশেদপুরের থেকে একটু বেশি পড়েছে, যেহেতু বেঙ্গলে নিম্নচাপ চলছে, তো সেই কারণে এইদিকেও নিম্নচাপ, মানে ঠান্ডাটা কম।
সাবধানে চল।
তাও এটা হচ্ছে নাইট সিটি ভিউ, আর এটা হচ্ছে এয়ারপোর্ট। এইটা হচ্ছে আমাদের হোটেলের নাইট ভিউ। হ্যাঁ, চা এখন তো ডিনার করব।
যাই, হ্যাঁ।
ক্যাফে 65, একটা প্লেন যাচ্ছে।
না, হ্যাঁ, আমার রুমে আছে।
Conference hall.
ব্রেকফাস্টটা কোথায় দেয় সেটাই দেখ ভাবছিলাম।
ব্রেকফাস্ট মানে ওই যে বাইরে আর একটা হল আছে না, ওখানে। এটাতে একটা ওয়াশরুম। আমাদের ফার্স্ট ফ্লোরেই ঘর। এই যে আমাদের ফার্স্ট ফ্লোরেই এই পাশে দুটো রুম। এটা হচ্ছে 104, এটা হচ্ছে আমাদের 105। ও ডিনার এসে গেছে,
এই ঢুকলো।
আমাদের ডিনার এসে গেছে। আমার হচ্ছে চাইনিজ, আর বোধহয় তরকা আছে, রুটি আছে, পেঁয়াজ আছে।
এটা আপনার ফোন? হুম।
দিচ্ছি, আরিয়ানের বাবা আছে, তুই চিন্তা করিস না।
এই যে আমাদের চাউমিন, চাউমিন অর্চিতার আর আমার।
এটা ডাল, এটাও ডাল তরকা।
এটা ডাল তরকা, এটাও ডাল তরকা আর রুটি, আর সাথে পেঁয়াজ লঙ্কা, ব্যাস। আজকের মতো আমাদের দিন শেষ হয়ে গেছে। আমরা আবার কালকে যাব হচ্ছে এখান থেকে রাজারাপ্পা মন্দির, তারপরে পত্রাদু ভ্যালি, এই দুটো হচ্ছে কালকের প্ল্যান আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। Tata, good night. সবাই ঘুমিয়ে গেছে।